ইন্না আলাইহি তামিমা, সে ব্যক্তি তাবিজ পড়া আছে, আমি সেই ব্যক্তির সাথে, তাবিজ পড়া ব্যক্তির সাথে বায়াত করতে পারি না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তাবিজ পড়া ব্যক্তির সাথে বায়াত করতে পারি না। সেই ব্যক্তিকে তাবিজ ছুঁড়ে ফেলতে হবে, তাহলে সেই ব্যক্তির সাথে আমি বায়াত করব। তখন সেই সাহাবিটি ডান হাতকে বাম হাতের ভিতরে ভিতরে ভরে দিয়ে ফাকাতা, তখন সেই হাতকে ভিতরে ভরে দিয়ে সে ছুঁড়ে ফেলে দিল। তখন আল্লাহ রসুল সেই ব্যক্তির সাথে ফাবায়াহু, সে আল্লাহ রসুল তখন সেই ব্যক্তির সাথে, সাহাবীর সাথে বায়াত করলেন। তখন আল্লাহ রসুল বললেন, মান আল্লাকা তামিমাতান, যে ব্যক্তি তাবিজ পরিধান করে, ফাকাদ আশরাকা, সে ব্যক্তি শিরক করলো। যে ব্যক্তি তাবিজ পরিধান করে সে ব্যক্তি শিরক করলো। যে ব্যক্তি তাবিজ পরিধান করে সে ব্যক্তি শিরক করলো।